আলে আদিসের ভাইরা তাদের মাঝাব মানার জন্য বাকি সব সহি আদিসকে বাতিল বানাই যেমন ঈদের নামাজের ছয় তকবিরের আদিস কন্ট্রোলে সহি তারা কম গায়ের জোরেই সব জাল বানাই আলে হাদিসের নামে বর্তমানে বাংলাদেশে যেটা ঘটছে এটা আলে হাদিস হচ্ছে না আমাদের সমাজে আলে হাদিসটা কোনো আলে হাদিস না এটা একটা মাঝাব না না এটা মাঝাব তবে আলাপ মাঝাবের সেও খারাপ হচ্ছে আনাফি মাঝাব যখন হাদিস মানে না তখন বলে যে আমাদের মাঝাবে নেই অথবা মানসু অথবা হাদিসটা মানসি আমল করছি আর আলে হাদিসের বাইরা তাদের মাঝাব মানার জন্য বাকি সব সহি হাদিস বাতিল বানাই যেমন ঈদের নামাজের সৈকতের হাদিস কন্টনে সহি তারা গায়ের জোরেই সব জাল বানাই এই যে প্রবণতা এটা সত্যই দুঃখজনক হাদিসের নামে হাদিস এনকার করা আমি চট্টগ্রামে গেছি এক ভাই প্রশ্ন করছেন স্যার ইসলাম কি চার রকম হয় কিনা ইসলাম তো এক আমি বললাম যে আপনি কি থিওরি বলছেন না প্র্যাকটিক্যাল বলছেন প্র্যাকটিক্যাল তো আমরা হাদিসে দেখি বিভিন্ন রকম আছে বলে সেক্ষেত্রে একটা মানতে হবে যেমন যে সাহাবি নবীজির বেশি কাছে ছিলেন তাদেরটা মানব বললাম যে তাহলে তো হাদিস অস্বীকার করেন এটা সহি হাদিস সাহাবি পর্যন্ত সনস্য আপনি মানবেন না এ বিষয় হলো আলে হাদিসের নামে বর্তমানে বাংলাদেশে যেটা ঘটছে এটা আলে হাদিস হচ্ছে না আলে হাদিস মানে যত হাদিস আছে সব মানে হাদিস সহি মানে আমি মানে যে যেটা মানে মানবো এইটা হলো আলে হাদিস কিন্তু আমরা হাদিসের বিরুদ্ধে একটা হাদিস বের করে নিছি মাঝাব হিসেবে আর বাকি সব নানান যুক্তিতে বাতিল করছি এটা তো আলহাদিস হলো না এনকারুল হাদিস হলো